This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনার মৃত্যুর পরেও ভাবতে হবে না পরিবারকে। সাধারণত এই কথাটা ভেবেই জীবন বীমা নিয়ে থাকেন সাধারণ মানুষ। কাল যদি কিছু হিতে বিপরীত হয়ে যায়, সেই সময়ে ফেলে যাওয়া পরিবারের কাছে নাকি মেরুদণ্ড হয়ে দাঁড়ায় LIC তে জমানো পুঁজি। তবে শুধুই জীবন বীমা নয়, এটা ছাড়াও আরও নানাবিধ বিনিয়োগ পলিসি লগ্নিকারীদের দিয়ে থাকে দেশের অন্যতম জীবন বীমা সংস্থা LIC. একটি পরিসংখ্যান অনুযায়ী সংস্থার মোট গ্রাহকের উনত্রিশ কোটি গ্রাহক LIC টার্মড বিমা নিয়ে থাকেন, যার মাধ্যমে মূলত মৃত্যুর পরেও একটা বড় অঙ্কের টাকা পেয়ে থাকেন সেই পলিসি হোল্ডারের পরিবাররা। তবে বছর বছর ধরে মানুষকে এই জীবন বীমা বিক্রি করলেও এবার নতুন পথে চলার স্বপ্ন দেখছে LIC. বর্তমান বাজার চাহিদার উপর ভিত্তি করে জীবন বীমার পাশাপাশি স্বাস্থ্য বীমা বিক্রি করতেও নামতে চলেছে তারা। এই প্রসঙ্গে ইতিমধ্যেই মুখ খুলেছেন LIC র এক কর্মকর্তা সিদ্ধার্থ মোহন্তি। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই স্বাস্থ্য বীমা সংস্থার অংশীদারিত্ব নিতে চলেছে সংস্থা। মার্চ মাসের একত্রিশ তারিখের মধ্যে সম্ভবত স্বাস্থ্য বীমার দুনিয়ায় পা রাখবে LIC. সেই ভিত্তিতে একটি রূপরেখাও তৈরি হয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া এখনও হয়নি। উল্লেখ্য, চলতি অর্থবর্ষে তৃতীয় ত্রৈমাসিকে আয় বেড়েছে জীবন বীমা সংস্থা LIC র। জানা গিয়েছে, এই বছর মোট এগারো হাজার ন কোটি টাকা আয় হয়েছে সংস্থার। গত বছরের তৃতীয় ত্রৈমাসিকের তুলনায় এই বছর আয় বেড়েছে প্রায় সতেরো শতাংশ। অন্যদিকে সেই তুলনায় কিন্তু প্রিমিয়ামে আয় কমেছে নয় শতাংশ। গত অর্থবর্ষে এই আয়ের পরিমাণ ছিল এক লক্ষ সতেরো হাজার চারশো বত্রিশ কোটি টাকা, কিন্তু চলতি অর্থবর্ষে তা এসে ঠেকেছে এক লক্ষ সাত হাজার তিনশো দু কোটি টাকায়। T V nine Bangla digital.